আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে কথা বলার চেষ্টা করব গেট আপ কোয়ালিটি কি এবং গেট আপ কোয়ালিটির কাজ কি, আপনি কিভাবে গেট আপ কোয়ালিটির কাজ নিতে পারেন, এই খুঁটিনাটি বিষয়গুলো কথা বলার চেষ্টা করব। আপনি যদি প্রথম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন বা কোনো কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। গার্মেন্টস রিলেটেড কোনো ধরনের প্রশ্ন এবং তার উত্তর খুব সহজেই দেওয়ার চেষ্টা করব। কথা না বলে চলুন শুরু করা যাক। আপনি যদি এসএসসি অথবা এইচএসসি কমপ্লিট থাকে তাহলে কিন্তু আপনি জবটা পাবেন, আদারওয়াইজ কোনো অপশন নেই আপনার জবটা নেওয়ার জন্য। প্রথম অবস্থা আপনাকে কী করতে হবে, এসএসসি অথবা এইচএসসি কমপ্লিট থাকতে হবে, তারপর যেটা থাকতে হবে এনআইডি কার্ড থাকতে হবে, তারপর আপনি জবটা খুঁজতে পারেন। যে কোনো গার্মেন্টসের সামনে গেলে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কাজ জানেন কিনা। তো প্রথম অবস্থায় নতুন লোক কোনো গার্মেন্টসেই নিতে চায় না, বা আসলে কোনো মানে আপনি একটা কাজ আপনাকে দেখানো হবে, তো দেখে দেখে শেখানোর মতো সময় কারো হাতে নেই। সবাই চায় যে কাজ জানা লোকটা আমার কাছে আসুক, যেন ফার্স্ট টাইম থেকে সে আমাকে ভালো একটা আউটপুট দিতে পারে। তো এটাই হচ্ছে মূলত ফার্স্ট সিস্টেম। তো আপনি যেহেতু নতুন, আপনি গেট আপ কোয়ালিটিতে কাজ করতে চাচ্ছেন বা আপনি গেট আপ কোয়ালিটি এর আগেও কাজ করেছেন, তাহলে দুজনেই ভিডিওটা দেখতে পারেন, কোনো প্রবলেম নেই। গেট আপ কোয়ালিটির কাজ হচ্ছে আয়রন কমপ্লিট করার পর, আয়রন হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটা গার্মেন্টসের উপরে অ্যাপ্লাই করা হয়, মেকআপ বলতে পারেন। তো আয়রন কমপ্লিট করার পরে একটা গেট আপ করে যে আমার এই গার্মেন্টসটা এই কোয়ালিটিতে থাকবে, বাইরের রিকোয়ারমেন্ট হচ্ছে এরকম, এটা আছে কিনা সেই কোয়ালিটিতে, কোনো ডিফেক্ট যাচ্ছে কিনা, যেমন হচ্ছে অফেন্সিয়াম, উইভি, শেয়ারিং, পাকারিং, আসলে আনকাট থ্রেডিং ভিতরে আছে কিনা এবং রিজেকশন যাচ্ছে কিনা, সব কিছু চেক করে এটাকে মেজারমেন্ট ইনশিওর করে যদি সুন্দরভাবে ফোল্ডিং করে দিতে পারেন, এটাই হচ্ছে গেট আপ কোয়ালিটির কাজ। এর বাইরের তেমন কোনো কাজ নেই। স্পট রিমুভিং এর জন্য স্পট রুমে দিয়ে দিবেন, যদি কোনো সুইং রিলেটেড প্রবলেম হয় সুইং সেকশনে চলে যাবে, আদার্স যেগুলো রিজেকশন আছে রিজেকশনগুলো নিয়ে চলে যাবে। এটাই হচ্ছে আপনার কাজ। আপনি শুধু প্রবলেমগুলো ফাইন্ড আউট করে দিবেন যে হ্যাঁ এখানে এই প্রবলেমটা ছিল। এটাই হচ্ছে মূলত আসলে গেট আপ কোয়ালিটির কাজ। গেট আপ কোয়ালিটির তেমন চাপের প্রেশারের কোনো কাজ নেই। প্রেশার তখন হয়ে যায় যখন আপনাকে দেওয়া হয় যে একটা আয়রন কমপ্লিট করার পরে, মানে একটা আয়রন অপারেটর যতটুকু গার্মেন্টস আয়রন করবে সবগুলোকে আপনাকে গেট আপ করে চেক করতে হবে। তো এটা আসলে সো ডিফিকাল্ট হয়ে যায়। তারপরে যখন বলে যে না একটা না তুমি দুটো আয়রন চেক করবে, তখন কিন্তু আসলে আরো ডিফিকাল্ট, মানে এটা আসলে অসম্ভব বলা যায়, অনেকটা কঠিন হয়ে যায় একটা মানুষের জন্য। তো এই হচ্ছে ডিফিকাল্টিস এবং এর বাইরে কিছু নেই। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি কি করবেন, একটা গার্মেন্টস, একটা টি শার্ট, এটা একটা টি শার্ট, এটাকে আপনি অ্যানালাইসিস করতে পারেন যে কি কি প্রসেস আছে, এখানে কি কি সমস্যা হতে পারে। এইটুকুই কাজ একটা কোয়ালিটির, এর বাইরে কোনো কাজ নেই। কারণ আপনি যদি একটা টি শার্ট কাউকে অর্ডার করেন, আপনি কি কি জিনিস দেখে নেবেন, যেমন কোনো সেরা ফাটা আছে কিনা ভিতরে, কোন জায়গায় কোনো খুলে গেছে কিনা, সেলাই আছে কিনা, কোনো রিজেকশন আছে কিনা, মানে কোনো জায়গায় কোনো মানে এই যে প্রিন্ট চাইছি এই প্রিন্ট বাদে অন্য কোনো প্রিন্ট আছে কিনা, এই জিনিসগুলোই, এগুলোই quality ডিপার্টমেন্টের মূল কাজ, এর বাইরে কোনো কিছু নেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।